আসসালামু আলাইকুম। আজ 10 মে 2025 খ্রিস্টাব্দ, 27 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 11 জিলকদ 1446 হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। যুদ্ধে মোড় নিচ্ছে ভারত পাকিস্তান সংঘাত। রাজধানীর শেওড়াপাড়ায় দুই বোনকে হত্যা। মুস্তাফা জামান আব্বাসী আর বেঁচে নেই। লিচু গাছ থেকে পড়ে দিনমজুরের মৃত্যু। মির্জাগঞ্জে পাট খেতে গাঁজা চাষ। কুয়াকাটায় পর্যটকের মৃত্যু। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহতের ঘটনার মধ্য দিয়ে ভারত পাকিস্তানের উত্তেজনা নতুন করে শুরু হয়েছে। ভারত এই হামলার নেপথ্যে পাকিস্তানকে দায়ী করে। এরপর পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ কড়া পদক্ষেপ নেয়। এর মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত রয়েছে। পাকিস্তানও ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে সিমলা চুক্তি স্থগিত সহ ভারতের জন্য আকাশসীমা নিষিদ্ধ করেছে পাকিস্তান। তবে পাকিস্তান সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতকে যুদ্ধের শামিল হিসেবে ঘোষণা করেছে। এরপর থেকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের বাহিনীর মধ্যে টানা প্রায় 12 রাত ধরে গোলাগুলি হয়। এই গোলাগুলির জন্য উভয় দেশই একে অপরকে দোষারোপ করে। তবে গত মঙ্গলবার ভারত পাকিস্তান ও পাকিস্তানি কাশ্মীর সহ অন্তত 9টি জায়গায় ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তারা এই অভিযানের নাম দেয় অপারেশন সিন্দুর। পাকিস্তানের দাবি, ভারত 6টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এতে তাদের 38 জন বেসামরিক লোক নিহত হয়েছে, সেই সঙ্গে আহত হয়েছে শতাধিক। এছাড়া পাকিস্তান দাবি করে তারা ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। তবে ভারত দাবি করেছে তারা পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং হামলায় অন্তত 100 জন সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া পাকিস্তান বাহিনীর গোলাবর্ষণে কাশ্মীরে 15 জন বেসামরিক লোক নিহত হয়েছে বলে জানায় ভারত।
এই হামলার পর থেকে দুই বৈরী দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাবাহিনীর পক্ষ থেকে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি বার্তা দেয়া হয়। শেষমেশ আজ পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, তারা ভারতের অপারেশন সিন্দুর এর বদলা হিসেবে অপারেশন বানিয়ান মারসুস শুরু করেছে। পাকিস্তানের দাবি, তারা ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। আজ ভোর ৫:৪৫টার দিকে সেখানে কয়েকটি বড় ধরনের বিস্ফোরণ হয়েছে। শহর জুড়ে এখন পুরোপুরি ব্ল্যাকআউট চলছে। রাজধানীর শেওড়াপাড়ায় ছুরিকাঘাত ও শিলপাটার আঘাতে দুই বোনকে হত্যা করা হয়েছে। শুক্রবার রাত ১১টার দিকে পুলিশ তাদের লাশ উদ্ধার করেছে। নিহত দুই নারী হলেন মরিয়ম বেগম ও তার ছোট বোন সুফিয়া বেগম। মরিয়ম বেগম সপরিবারে পশ্চিম শেওড়াপাড়ায় একটি ভবনের দোতলায় থাকতেন। মরিয়মের ছোট বোন অবিবাহিত এবং তিনি তার সঙ্গেই থাকতেন। সকালে মরিয়মের একমাত্র সন্তান নুসরাত জাহান বৃষ্টি তার মা ও খালাকে বাসায় রেখে গুলশানে নিজ কর্মস্থলে যান। তিনি সেখানে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। মরিয়মের স্বামী কাজী আলাউদ্দিন বিশেষ কাজে সকালে বরিশালের বাবুগঞ্জ যান। তিনি বন বিভাগের সাবেক কর্মকর্তা। রাত ৮টার দিকে বৃষ্টি বাসায় ফিরে দরজা নক করে বাসার ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। পরে তার কাছে থাকা চাবি দিয়ে তালা খুলে তিনি ভেতরে ঢুকে মাকে রক্তাক্ত অবস্থায় ডাইনিং রুমের মেঝেতে এবং খালাকে একটি শোবার ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখেন। এ সময় তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসেন এবং তারা মিরপুর থানায় খবর দেন। পরে ঢাকা মহানগর পুলিশের মিরপুর বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান, মিরপুর অঞ্চলের সহকারী কমিশনার মিজানুর রহমান এবং মিরপুর থানার ওসি সাজ্জাদ রহমান ঘটনাস্থলে আসেন। রাত ১১টার পর পুলিশ লাশ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে। একুশে পদকপ্রাপ্ত বরেণ্য সঙ্গীতশিল্পী, গবেষক ও লেখক মুস্তাফা জামান আব্বাসী আর বেঁচে নেই। শনিবার ভোরে রাজধানীর বনানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন মুস্তাফা জামান আব্বাসী। গতকাল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। শনিবার ভোরে ঢাকার বনানীর একটি হাসপাতালে তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল ৮৯ বছর। উপমহাদেশের এক প্রখ্যাত সঙ্গীত পরিবারের সন্তান মুস্তাফা জামান আব্বাসী ভারতের কোচবিহার জেলার বলরামপুর গ্রামে ১৯৩৬ সালের ৮ ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেন।
তার পিতা আব্বাস উদ্দিন আহমেদ পল্লীগীতির কিংবদন্তি শিল্পী। চাচা আব্দুল করিম ছিলেন পল্লীগীতি ও ভাওয়াইয়া ভাটিয়ালি গানের জনপ্রিয় শিল্পী। বড় ভাই বিচারপতি মোস্তফা কামাল আইন বিশারদ। মোস্তফা কামালের কন্যা নাসিদ কামালও একজন বরেণ্য শিল্পী। বোন ফেরদৌসী রহমান দেশের প্রথিতযশা বহুমাত্রিক প্রতিভার সঙ্গীতজ্ঞ হিসেবে সমাদৃত। দীর্ঘদিন শিল্পগোষ্ঠীর মহাব্যবস্থাপক সহ বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক ছিলেন এ গুণী ব্যক্তিত্ব। ২৫টি দেশে ভাটিয়ালি, বিচ্ছেদী, ভাওয়াইয়া, চটকা, নজরুল সঙ্গীত পরিবেশন করে খ্যাতি অর্জন করেন তিনি। দক্ষিণ কোরিয়ার সিউলে আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব ও সঙ্গীত পরিবেশন করেন। ইউনেস্কোর ছত্রছায়ায় বাংলাদেশ ন্যাশনাল কমিটি অব মিউজিকের সভাপতির দায়িত্ব পালন করেন ১১ বছর। একাধিকবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন সঙ্গীতজ্ঞদের বিশ্ব অধিবেশনে। কবি, লেখক ও গবেষক মুস্তাফা জামান আব্বাসীর ২১টি গ্রন্থ পাঠক নন্দিত। নবীকে ভালোবেসে লিখেছেন মুহাম্মদের না গ্রন্থ। জীবনকালে তিনি নানা পদকে ভূষিত হয়েছিলেন। ঝিনাইদহের শৈলকুপায় লিচুগাছ থেকে পড়ে সাইদ হোসেন নামে এক দিনমজুরের মৃত্যু হয়েছে। আজ সকাল ৮:৩০টার দিকে রতিডাঙ্গা গ্রামে এ দুর্ঘটনাটি ঘটেছে। সাইদ হোসেন রতিডাঙ্গা গ্রামের সাফাই মোল্লার ছেলে। আজ সকালে সাইদ হোসেনকে একই গ্রামের জাহেদ বিশ্বাস তার গাছের লিচু পাড়তে ডেকে নিয়ে যায়। গাছে উঠলে অসাবধানতাবশত গাছ থেকে পড়ে গুরুতর আহত হন। আহত অবস্থায় উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পটুয়াখালীর মির্জাগঞ্জে পাটক্ষেতে গাঁজা চাষ করেছিল এক কৃষক। শুক্রবার রাতে মির্জাগঞ্জ ইউনিয়নের আন্দুয়া গ্রামে অভিযান চালিয়ে দুটি গাঁজার গাছসহ ওই কৃষককে আটক করেছে পুলিশ। গাঁজা চাষির নাম আবুল হোসেন হাওলাদার। তিনি মৃত তোজাম্বর হাওলাদারের ছেলে। মির্জাগঞ্জ থানার ওসি শামীম হাওলাদার জানিয়েছেন, আবুল হোসেন বসতঘরের পাশে পাটক্ষেতের মধ্যে দুটি গাঁজার গাছ রোপণ করেছিল। গাছ দুটি কেটে বসতঘরের টিনের উপর রোদে শুকিয়ে গাঁজা বানানোর প্রস্তুতি নিচ্ছিল। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে। কুয়াকাটায় সমুদ্রে গোসল করতে নেমে এক পর্যটকের মৃত্যু হয়েছে। তার নাম রাজেশ কুমার পাল। আজ সকালে তার মরদেহ পাওয়া গেছে। নিহত রাজেশ কুমার পাল রাজশাহী জেলার পুঠিয়া থানার নামাজ গ্রামের বাসিন্দা শরৎ কুমার পালের ছেলে।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় 41.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে 22 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 37.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 23.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 19 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। যুদ্ধে মোড় নিচ্ছে ভারত পাকিস্তান সংঘাত। রাজধানীর শেওড়াপাড়ায় দুই বোনকে হত্যা। মুস্তাফা জামান আব্বাসী আর বেঁচে নেই। লিচু গাছ থেকে পড়ে দিনমজুরের মৃত্যু। মির্জাগঞ্জে পাট খেতে গাঁজা চাষ। কুয়াকাটায় পর্যটকের মৃত্যু। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে।
বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।